এই রনকি, কি হয়েছে?
রেনু দই নিয়ে পালিয়েছে।
মানে তোমাকে আর রেনুকে না দই খেতে দিলাম, বাটি দিয়ে গেলাম।
না, রেনু পালিয়েছে।
তো চলো ওকে খুঁজে বের করি। তোমরা দুজন ভারী দুষ্ট হয়ে গেছো, কোনো কথাই শোনো না। কোথায় ফাজিলটা, কোথায়? হ্যাঁ কোথায় কোথায়? টেন্ট হাউসে নাকি? না, এখানে। কোথায় রনকি? রেনুনি, দেখে ফেলেছি। তুমি এভাবে দই খাচ্ছ?
রেনু হাত দিয়ে খাচ্ছে, আমি খাবো না। দিব না, দিব না।
আল্লাহ, তুমি হাত দিয়ে কেন খাচ্ছ?
নানকিকে দিব না, দিব না।
দেখেছো কি দুষ্ট? চলো, হাত দিয়ে খায় না, এটা ব্যাড ম্যানার্স। আসো আসো, সুন্দর করে বাটিতে ঢেলে খাও,
পাপা সরি।
ঠিক আছে? আর কোনোদিন এরকম হাত দিয়ে খাবে না, ঠিক আছে রেনু?
হুম,
মজা। রেনু, তুমি তো তখন খেলে, দইটা কেমন?
মজা।
বগুড়ার দই, হ্যাঁ আমাদের বাসার সামনেই পাওয়া যায়, অনেক মিষ্টি। ঠিক আছে, তোমরা মজা করে খাও, সবাইকে বাবাইতে দাও।
বাবা।